বাথরুমে বসে পত্রিকা, বই, মোবাইল বা ট্যাবের ব্যবহার করা যাবে কিনা, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পত্রিকা এবং বই পুস্তক পড়ার ব্যাপারে বলবো যে পত্রিকাতে যেহেতু আমার দেশের প্রেক্ষাপটের কথা বলছি, যে পত্রিকা যেহেতু আল্লাহর নাম থাকে, ভালো কিছু থাকে এবং শিক্ষা চর্চার বিষয় থাকে, কোরআন কারীমের আয়াত থাকতে পারে, ইসলামিক কোনো আর্টিকেল থাকতে পারে, অতএব এগুলো বাথরুমে নিয়ে যাওয়া জায়েজ হবে না এবং সেখানে বসে এগুলো পড়াও সঠিক হবে না, এটা কিছুটা সেটার অপমান হবে, এক। আর দ্বিতীয়ত, মোবাইল এবং ট্যাব ইত্যাদি ব্যবহার করা বাথরুমের ভিতরে, এটা সরাসরি হারাম বা নিষিদ্ধ এরকম বলা যাবে না, তবে এটা টয়লেটের আদবের খেলাফ, এটা ইসলামী শিষ্টাচারের সঙ্গে যায় না। কারণ মোবাইলে আপনি যখন স্ক্রল করবেন বা কোনো কিছু পড়বেন, শিখবেন, কোনো কিছু জানবেন, স্টাডি করবেন, তাহলে সেটা স্টাডিকে অপমান করা হয়। একটা ভালো কাজ সেই জায়গায় করার কথা না। আপনি যদি চান যে আমি প্যানে বা কমোডে বসে আছি, এই প্যানে কমোডে বসা থাকাকালীন সময়টা নষ্ট করতে চাই না, আপনি যদি সময়ের এত মূল্য দিতে চান, আপনি জীবনে কোনো সেকেন্ড নষ্ট করেন না, এতই সিরিয়াস সময়ের ব্যাপারে, তাহলে সেক্ষেত্রে আপনি ওখানে বসে বসে টয়লেটটা পরিষ্কার করতে পারেন। এটা একটা সহজ কাজ যে আপনি পানি মেরে আশেপাশে কোথায় কি আছে ময়লা টয়লেটে পরিষ্কার করলেন, বদনা থাকলে ওটা একটু ঘষে মেজে পরিষ্কার করে ফেললেন। আপনি যদি একান্ত চান যে টয়লেটে বসে আমি কিছু কাজ করতে চাই, সময়টা নষ্ট করতে চাই না, তো বসে বসে বদনা সাফ করেন, বসে বসে আপনি আশেপাশে পানি মেরে মেরে টয়লেটটা সাফ করে আসেন। যারা মনে করে যে না, টয়লেটের ওই সময়টা আমি নষ্ট করতে চাই না, ওই সময়টা আমি কাজে লাগাতে চাই, পত্রিকা পড়তে চাই, বই পড়তে চাই, মোবাইলে স্টাডি করতে চাই, তারা আসলে কি তাদের টয়লেটে দু চার মিনিট যে সময় লাগে, তাদের সারাদিনের ভিতরে দু চার মিনিট সময়কেও তারা নষ্ট করেন না, এরকম মোটেও না। কত দু চার মিনিট নষ্ট করেন সেটা তো বলাই বাহুল্য। এটা হলো শয়তানের একটা কুবুদ্ধি আর কি, সোজা কথা। টয়লেটে আপনি যখন মোবাইলের দিকে চিন্তা করবেন, ট্যাবের দিকে মনোযোগ দিবেন, পত্রিকা পড়ার দিকে মনোযোগ দিবেন, তখন টয়লেট খুব ভালো হওয়ার কথা না এবং প্রচুর পরিমাণ সময় নষ্ট হওয়ার কথা। ওই গান্দা জায়গার থেকে যত তাড়াতাড়ি বাড়িতে হইতে পারবেন ততই স্বাস্থ্যের জন্য কল্যাণকর, সব দিক থেকে কল্যাণকর। আর যারা মোবাইল নিয়ে টয়লেটে ঢুকে বা পত্রিকা পড়তে বসে, এদের টয়লেটে যদি এমনি তিন চার মিনিট লাগে, তাহলে মোবাইল এবং পত্রিকা এগুলো খোলার কারণে দশ মিনিটের আগে তারা টয়লেট থেকে বের হতে পারেন না। অতএব এটা একটা শয়তানি ধোকা যে সময়কে বাঁচাবো বিদায় সেখানে কাজ করব, আমি সময় নষ্ট করতে চাই না। সময় নষ্ট হবে কেন? আপনি টয়লেট করতেছেন, ওটা একটা কাজ না, কাজটা একটা হইতেছে, অতএব এটা আফসোসের কিছু না যে সময়টা নষ্ট হচ্ছে। সময়টা নষ্ট হচ্ছে না, সময় কাজ চলতেছে। যদি আপনি এক্সট্রা কাজ করতে চান তাহলে বদনা সাফ করেন, টয়লেট সাফ করেন। বিধায় এই মোবাইল ঘাটাঘাটি করা বা পত্রপত্রিকা পড়া এগুলোর কোনো ভালো কাজ না।